হারুন ভাই, ও হারুন ভাই, আরে উঠেন, চা আনছি আপনি লিগা, চা চা উঠে না। ও হারুন ভাই, তুমি আপনি গুসা করে উত্তর হয়েছে না? না আপনার ভাতের হোটেলের ব্যবসা দিয়ে লাডু উঠছে, কেমনটা লাগে? ও হারুন ভাই, চা চা চা, ওই সাদা চা, ইয়ো কেমনটা লাগে বেটা? হুতু উত্তর হয়েছে না? আর উঠে না, ভাতের ব্যবসা লাড়া দিতেছে যাইতেছে গা, আপনি এনে বং মারে হুচ্ছেন, এই যে চার পাঁচ দিন আগে হুচ্ছেন, ওনার উত্তর হইছেন, ব্যবসা বাণিজ্য দেখা কাটা উঠেন। আমি ডাক্তার হইছি, আপনার সেবা করতেছি আপনার। ইয়ো কেমনটা লাগে আমার হালাকার হালা উঠেনি। ও হারুন ভাই, ও ইয়া লুকাইছে তো আপনার লোকে দেখা করতো, অনেকদিন হয়েছে মানুষ আপনার লোকে বয়ে বয়ে বাটটাত খা না। আচ্ছা আপনি আপনি এবার ধরলেন কি লিখে হুদুদি কোন শান্তি মিজাজটা খারাপ হনি, কোটিয়া বেতন তো রাখছে আমার এই হসপিটাল প্লেয়ার। ও হারুন ভাই, ও হারুন কাকু, আ উঠেন না, দেশ স্বাধীন হয়েছে তো এবার উঠেন না, উঠতো না তে। চা চা লাল চা, আরে তুক সাদা চা, উঠেন। ফুটকি মারামারি লাগাই দিয়া আপনি ঘুমাইছেন, দেশের এন্দা অবস্থা বারোটা বেজে যেতেছে গা, আপনি দরবার একটা লাগাই দিয়ে হুচ্ছেন, শান্তির ঘুম ঘুমাইছেন। অকর করলে মনে করে ইয়া আই কলম মুডার মতো যে ইংলিশন আছে, গরুর ইংলিশন, এটা কলম অকর মাইরে তুমি ফুটকির মধ্যে, সেটা আর ভাল লাগে না। বউ বাচ্চা তুই আইসে আমরা সেবা যত্ন করতাম, আমরা না ব্যাংক ধরে হইতে রইছেন, আ উঠে না। হ্যালো নার্স, এ আমার পাঁচশো সত্তর ডিগ্রির যে মোটা ইঞ্জেকশনটা আছে এটা নিয়ে আসেন তো, পেশেন্টের অবস্থা খুবই গুরুতর। আচ্ছা পলক ভাই কি এই যে হারুন ভাইয়ের শরীর শরীরের থেকে কি নেটওয়ার্কের তার টুর টানছে নি কোনো? নাহলে এবারটা দিল লড়ে না, নেট দিতেছে ভালো সাপ্লাই মনে দিতেছে। হারুন ভাই, ও হারুন ভাই, ইয়ো ও আপনার সব ইয়া ওই কি জানে ক, আপনার শরীরের রক্ত দিয়া ওই পলক ভাই আপনার ইয়া বানাইছে, নেটওয়ার্ক ঠিক করতেছে, সার্ভারে ঠিক করতেছে, আপনার পুরো শরীর দিয়ে আপনার তার তো লাগাইয়া এই লাইন টানছে, ডিসের তার, তারপর আপনার ওই জন্য কি ক এই ওয়াইফাই তার সব দিয়ে টানছে। ইয়ো উঠেন না, আ না হায় ফিটটা লাগে ফ্যাটটা লাগে গেছে গো, সারাটা জীবন মানুষের হাওয়াইছে, আজ এবারে না হয় হইতে রইছে। ইয়ো হারুন ভাই, আর দূর আর গুছাইেন না, যাও অনর হইছে তো, আর বং ধরেন না, উঠেন না।
এত গুসা থাকলে বেটা মানুষ চলতারে দুই এক কথা হইবই। উঠেন উঠেন, ওষুধ হাওয়াই দিয়ে আমি জায়গা ভাই, আর ভাল লাগে না। এলে আপনি তিন দিন বিছনা থাকিয়ে দিছেন, এই গুকাটা সাফ করে আপনার এক এক সের মারে নেই মাথাতে এই মাথার যা নার্সও আপনার রুম আয় না গন্ধে। আগা কি এমন কষা হয়েছে, সারা জীবন যা হাইছে জন্মের হাওয়া একটু কমাই দে। গুড় কালারও কি মাইটটা কালার গু, আরে বাপরে বাপ, এভাবে আগে মানছে ইয়ো না। তুমি ঘুমাও, মরার ঘুম ঘুমাও, আমি জায়গা তোমার সেবা করতে মনে আইছি না। আগো জন্মের আগে আগো কাল আমি বিকিশন জন্মগা আমার চুড়ি লের মেন্দা তোমার এনে চিকিৎসা করতাম আইছি, আমার হায়ার করে আনছে আমেরিকার থেকে তোমার চিকিৎসা করানোর লিগা, তোমার পাতলা গুসাপ ধর মিয়া উড়া বংশা।